নাহিদ ভাই কি মাল নিয়ে আসছি, কিন্তু কাজ করা ভাই, দেখতে পাচ্ছেন আপনি, এই দেখছেন সামনে এবং পিছনে কিন্তু কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, কি সুন্দর মাল, হুডি মাল, একেবারে আপডেট কিন্তু মেয়েদের হুডি মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
ভাই দেখছেন? ওরে ভাই,
পাইকারি পাইকারি পাইকারি, সম্পূর্ণ কিন্তু পাইকারি কিন্তু ভাই, ঠিক আছে। বাচ্চা এবং ছেলে এবং মেয়েদের বাকি সব পাইকারি মাল কিন্তু এগুলো হয়।
বাচ্চাদের ভাই শীতের পোশাক ভাই।
দোকান দেখেন, আমার দোকানে কিন্তু প্রচুর আইটেম করছি শীতের মাল কিন্তু আপনি দেখেন ভাই।
আচ্ছা, প্রচুর পরিমাণে খেলেছেন ভাই।
আজকে ভাই বাচ্চা এবং বড় সব আইটেম কিন্তু দেখাবো আজকে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
আমার থেকে বড় কিন্তু হুডি মাল পেয়ে যাবেন, বাচ্চা গেঞ্জি সেট পেয়ে যাবেন এবং জিন্স কিন্তু পেয়ে যাবেন, ডেনিম জ্যাকেট, তারপরে চায়না কিছু হুডি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা,
খুবই আপডেট কিন্তু মালগুলো ভাই, দেখতে পাচ্ছেন একেবারে এখানে ভাই দুটা কাজ করা কিন্তু একবার সুন্দর, কিন্তু পিছনে কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
আপডেট। ওরে ভাই, এ ভাই এটা কি রে ভাই, কেমন লাগতো
একেবারে আপডেট কিন্তু আর চমৎকার মাল, এখানে লেসের কাজ করা, এখানে কিন্তু ডক্টর কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক। খুবই চমৎকার একটা মাল দেখেন, আপডেট ডিজাইনের, আরো চমৎকার একটা মাল।
এগুলো?
এটা কিন্তু ভাই এখানে কিন্তু কাজ করা ভাই, ফুললি কিন্তু কাজ করা, সুন্দর একটা মাল ভাই।
আরে ভাই, হ্যাঁ
দুটো টাই লাগানো, একেবারে আপডেট ভাই, দেখছেন বুতামগুলো দেখেন মালের, একেবারে আপডেট কিন্তু মালগুলো দেখেন, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, দেখছেন এখানে কিন্তু একবার চিকনসের কাজ করা, খুব সুন্দর একটা মাল কিন্তু মালটাও দেখছেন।
মাশাআল্লাহ, আপডেট মাল।
একটা মাল দেখেন বিলাই কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে। বান্ডেলে কিন্তু আমার দোকানে কিন্তু মালের আইটেম ভাই, সম্পূর্ণ কিন্তু বান্ডেলে বান্ডেলে কাজ করা, দেখছেন কি আপডেট এই মালগুলা।
সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ?
এখানে কিন্তু দুটো কিন্তু বিলাই বসে চিকেন কাজ দিয়ে, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই,
সেট লেডিস মাল 5 পিস 4 পিস 2 পিস, মেয়েদের হুডি, মেয়েদের জিন্স জ্যাকেট সব আমার আসলে পেয়ে যাবেন, আমার আসলে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা প্যান্ট দেখেন, এই যে একটা প্যান্ট, দুইটা প্যান্ট পাবেন, টুপি পাবেন, লোলদানি পাবেন, 5 পিস, একটা 5 পিস দেখেন খুবই চমৎকার একটা মাল। তারপরে এই যে একটা 5 পিস দেখেন খুবই আপডেট মাল, এই একটা 5 পিস দেখেন, এটা হবে 3 পিস, চায়না কাপড়ের 3 পিস, দেখছেন একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এই লেডিস মাল একটা পাতলা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন খুব চমৎকার মডেল, এই যে একটা মডেল দেখেন আর আপডেট ডিজাইন, এই যে একটা মডেল দেখেন, এগুলো পাবেন, এই যে জিন্স মাল পেয়ে যাবেন, এই জিন্স এগুলো পেয়ে যাবেন।
লেডিস, ও আচ্ছা আচ্ছা, ও চমক লাগতো,
এই একটা মাল দেখেন খুবই চমৎকার লেডিস মাল দেখেন, 1 2 3 4 22 26 18 20 দেখেন।
চমৎকার লেডিস মাল, হ্যাঁ ভাই। আচ্ছা
একটা মাল দেখেন 14 16 18 20 সাইজ, রেট কিন্তু হাতে নাগালে আছে।
আচ্ছা, ও একটা মডেল, একটা মডেল, ওয়াও, কোটি ভাই এগুলো ভাই
একটা ডিজাইন দেখেন, এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন খুবই চমৎকার মডেল, তারপরে এই যে একটা মডেল দেখেন, কোটিয়ার হবে, কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে খুলে পড়তে পারবে। হুডি মাল এগুলো হলো L M XL size হবে কিন্তু ভাই, ঠিক আছে।
আর ঠিক আছে ভাই।
এই একটা মডেল দেখেন।
ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। আপনি কিনে দাঁড়িয়েছেন ভাই আজকে ভাই?
ভাই আজকে শীতের কিন্তু ভাই খুবই আপডেট মাল দেখাবো আজকে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, শীতে তো ভরপুর কালেকশন নাকি ভাই?
আপনি নাহিদ ভাই আমার দোকান দেখেন, আমার দোকানে কিন্তু প্রচুর আইটেম করছি শীতের মাল কিন্তু আপনি দেখেন ভাই।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
আজকে ভাই বাচ্চা এবং বড় সব আইটেম কিন্তু দেখাবো আজকে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
আমার থেকে বড় কিন্তু হুডি মাল পেয়ে যাবেন, বাচ্চা গেঞ্জি সেট পেয়ে যাবেন এবং জিন্স কিন্তু পেয়ে যাবেন, ডেনিম জ্যাকেট, তারপরে চায়না কিছু হুডি পেয়ে যাবেন, তারপরে কিছু বড় চিকন মাল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা, হ্যাঁ
মানে বাচ্চা থেকে শুরু করে নাহিদ ভাই আপনি আমাদের কিন্তু সব মাল পেয়ে যাবেন।
আচ্ছা, মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, শীতের ভালো আইটেম, চায়না আইটেম নিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল নাকি ভাই?
ভাই হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি তো সবসময় আমার ভাইদেরকে বলি আপনারা আমার শোরুমে আসুন, আসা যদি মনে হয় না ভাই মার্কেট যাচাই করে ভাই পাটোয়ারি বাড়ি কথা কাজে মিল আছে, মালের রেট কম, তাহলে আপনারা নেবেন, তার আগে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই, আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই?
ভাই আমাদের দোকানের নাম হলো ভাই Patwari Husherian garments, Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি, ঠিক আছে ভাই।
আচ্ছা, 2 নম্বর বলে। হ্যাঁ ভাই, ওকে।
হ্যাঁ আমি আপনার স্যাম্পল কিছু করলাম ভাই আপনাকে সবার আগে আমি আপনাকে এই একটা মাল দেখাচ্ছি ভাই, খুবই আপডেট কিন্তু এই মালগুলো ভাই, দেখতে পাচ্ছেন একেবারে এখানে ভাই দুটা কাজ করা কিন্তু একবার সুন্দর কিন্তু পিছনে কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
ফার্স্ট তাহলে কি স্যাম্পল দেখান আমাদেরকে। আপডেট। ওরে ভাই,
একেবারে আপডেট কিন্তু নাইট ভাই মালগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাকে এই আরেকটা মাল, আর চমৎকার মাল, এখানে লেসের কাজ করা, এখানে কিন্তু ডক্টর কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
এ ভাই এটা কি রে ভাই? কেমন লাগতো?
তারপর দেখাচ্ছি আপনাকে এই যে একটা মাল, এটা সামনে এবং পিছে দুইটাই কিন্তু কাজ করা ভাই, দেখতে পাচ্ছেন আপনি, এই দেখছেন সামনে এবং পিছে কিন্তু কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, দেখছেন? আচ্ছা
আপনি আমার শোরুমে আসেন তাহলে বুঝবেন ভাই ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মাল আইটেম আছে ভাই, নাহলে বুঝবেন না কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল দেখেন, আপডেট ডিজাইনের।
এগুলো সব চমলক্ষ না ভাই?
তারপর হ্যাঁ, তারপরে এই যে একটা মাল, আরো চমৎকার একটা মাল, এটা কিন্তু ভাই এখানে কিন্তু কাজ করা ভাই, ফুললি কিন্তু কাজ করার ভিতরে কিন্তু ভাই।
আরে ভাই, হ্যাঁ,
এই যে একটা মাল দেখেন, খুবই সুন্দর একটা মাল ভাই, দুটো টাই লাগানো, একেবারে আপডেট ভাই, দেখছেন বুতামগুলো দেখেন মালের, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, দেখছেন ভাই, সামনে পিছে কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ,
তারপর আরো দুইটা মাল দেখাচ্ছি আপনাকে, এই দুটো মাল দেখেন, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, দেখছেন এখানে কিন্তু একবার চিকনসের কাজ করা, খুব সুন্দর একটা মাল কিন্তু মালটাও।
ওকে, আপডেট মাল।
তারপরে এই যে একটা মাল দেখেন, পকেট সিস্টেম, খুবই খুবই সুন্দর একটা মাল দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর মাল, পকেট দিয়ে এখানে লেস কাজ করে, এখানে কিন্তু চিকনসের কাজ করা আবার ভাই, ঠিক আছে।
আরে ভাই, একদম কোয়ালিটি কি ভাই এগুলো ভাই?
তারপরে এই যে একটা মাল দেখেন, জেন্টস সাইডে, আপনি দেখো জেন্টস সাইডের ভিতরে দেখছেন,
এরা একটু শোরুমে ব্যবসা করবে, একটু ভালো আইটেম নিয়ে ব্যবসা করবে ভাই।
অবশ্যই ভাই দেখছেন একটা মাল দেখেন, বিলাই কাজ করা, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে।
যে কোনো ছোট ভাই দেখলে এগুলো পাগল হয়ে যাবে,
এগুলো ভাই যে কোনো বাচ্চা দেখলে সেগুলো পছন্দ করবেই করবে, পছন্দের মাল এগুলা।
করবে।
এই যে একটা মডেল দেখেন, খুব চমৎকার একটা মডেল, সম্পূর্ণ চায়না কাপড় কিন্তু এগুলা ভাই, সুযোগ সময় চায়না একটা মাল দেখছেন, হুডি সিস্টেম একবারে আনকমন, দেখছেন মাল একবার রাজকীয় ভাব, দেখছেন কি সুন্দর একটা মাল, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে।
তারপরে ফেব্রিক কি ও, হ্যাঁ, রাজকীয় ভাব।
আপনি আমার শোরুমে আসেন তাহলে বুঝবেন যে পাটোয়ার ভাই দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে। চায়না কাপড় কিন্তু ভাই, সম্পূর্ণ চায়না কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, ওকে,
তারপরে আর দিয়ে দেখাচ্ছি আপনাকে একটা মডেল দেখেন, খুবই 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 চমৎকার কিন্তু মডেল দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে আপডেট কিন্তু মালটা কিন্তু ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও।
তারপর আরেকটা মাল দেখেন, টুইং হাতা, খুবই চমৎকার মাল দেখছেন, হাতা কিন্তু প্যান্ট দেখছেন, টুপি কিন্তু টুপি এটা হাতা কিন্তু একটা কালার, বলে একটা কালার, দেখছেন কি মাল এগুলা ভাই, একেবারে আপডেট।
তুমি কথা আমার মনে হয় যারা ব্যবসা করবেন এইখানে চলে আসেন, দামি কম দামি সব আছে।
আমার থেকে ভাই শুধু 70 টাকা থেকে শুরু করে 1000 পর্যন্ত এটা আমার মাল দেখেন ভাই, বান্ডিলে বান্ডিলে কিন্তু আমার দোকানে কিন্তু মালের আইটেম ভাই, সম্পূর্ণ কিন্তু বান্ডিলে বান্ডিলে মাল। আবার রামপার পেয়ে যাবেন, রামপার সেট কিন্তু পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
রামপাল, হ্যাঁ,
তারপর দেখেছি এই মালগুলো নাইট ভাই, খুবই খুবই চমৎকার এই মালটা দেখেন, এই যে চিকেন্সের কাজ করা, দেখছেন কি আপডেট এই মালগুলা।
আচ্ছা, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ,
এখানে কিন্তু দুটো কিন্তু বিলাই বসে চিকেন্স কাজ দিয়ে, একেবারে আপডেট কিন্তু এই মালগুলা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই যে একটা মাল আর চমৎকার একটা মাল দেখেন, এই যে এটা কিন্তু একবারে আপডেট একটা মাল দেখেন, দেখছেন?
আরে ভাই কালেকশন দেখেন।
এখানে কিন্তু পকেট দিয়ে তিনটে এমব্রয়ডারি দিয়ে হাফ চেন দিয়ে হাতার ভিতরে রিপ লাগানো, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো নাহিদ ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর আপনাকে এর তার কিছু স্যাম্পল দেখাচ্ছি আমি, একটা মাল দেখেন, খুবই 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 চমৎকার কিন্তু মালগুলো দেখতে পাচ্ছেন আপনি ভাই, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই।
ওরে ভাই চমলক্ষ। হ্যাঁ ভাই, হ্যাঁ
তারপরে একটা মাল দেখেন কলার সিস্টেম, এগুলো ভাই যে বাচ্চা দেখবে ইনশাআল্লাহ পছন্দের মতোই মাল পছন্দ করবেই করবে ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে?
করবে করবে। হ্যাঁ আচ্ছা
আমার থেকে এর ভিতরে নাহিদ ভাই আরো হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আমার শোরুমে আমার ভাইরা আসলে বুঝবে ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা। আপনি আমার শোরুমে দেখেন না ভাই, শোরুমে দেখেন কি পরিমাণ মালে আইটেম ভাই, প্রত্যেক বান্ডিলে বান্ডিলে মাল, আনাচে কোনাচে জিন্স মাল, রামপাল মাল, বড় মাল থেকে শুরু করে আপনারা সব মাল আমরা আসলে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, শরীর আসলে দেখবে। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই দেখেন কলাওয়ালা মাল দেখেন, খুবই চমৎকার কলাওয়ালা মাল। আমার থেকে ভাই আপনি আপনি আমার এই দিকটা আসেন, আপনি দেখেন এই দিকটা আসেন, এই দেখেন দেখেন দেখছেন এগুলো কি মাল ভাই?
আচ্ছা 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 ওকে।
আমার থেকে গেঞ্জি সেটের ভিতরে ভাই, গেঞ্জি সেট, লেডিস মাল, 5 পিস, 4 পিস, 2 পিস, মেয়েদের হুডি, মেয়েদের জিন্স, জ্যাকেট সবগুলো আমার আসলে পেয়ে যাবেন, আমার আসলে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
এগুলো কি ভাই? ওরে ভাই হ্যাঁ আচ্ছা
আপনাকে আমি কিছু গেঞ্জি মাল আইটেম দেখাচ্ছি আপনাকে, খুবই চমৎকার মাল।
গেঞ্জি মালা ভাই।
হ্যাঁ ভাই দেখাচ্ছি, দাঁড়ান আপনি একটু আর কি দেখাচ্ছি আপনি মালগুলো, এই দেখেন এগুলো আমার ভাইয়েরা ভাই দেখলে ইনশাল্লাহ ভাই পছন্দ ভাই করার মতো মাল, এগুলো পছন্দ করবেই করবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ওকে আচ্ছা পছন্দ করবে এগুলো। হ্যাঁ ভাই,
তারপর দেখাচ্ছি আপনাকে 5 পিস দেখাচ্ছি নাহিদ ভাই, যে 5 পিস, দুটা কিন্তু প্যান্ট সহকারে নাহিদ ভাই।
5 পিস।
এই যে একটা প্যান্ট দেখেন, এই যে একটা প্যান্ট, দুইটা প্যান্ট পাবেন, টুপি পাবেন, লোলদানি পাবেন।
আচ্ছা
5 পিস, একটা 5 পিস দেখেন, খুবই চমৎকার একটা মাল। তারপর এই যে একটা 5 পিস দেখেন, খুবই আপডেট মাল।
আচ্ছা
এই একটা 5 পিস দেখেন, এটা হবে 3 পিস, চায়না কাপড়ের 3 পিস, দেখছেন একেবারে আপডেট।
আচ্ছা
এগুলো টুপি করে চাইলে কিন্তু একটা খুলে খুলে কিন্তু টুপিগুলো চাইলে পড়তে পারবে। হ্যাঁ ভাই, 3 পিস, এটা হবে 3 পিস, টুইং হাতা দিয়ে একেবারে আপডেট কিন্তু এই মালগুলো।
3 পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা
টুইং হাতা দেখছেন কি চমৎকার মালগুলা। তারপরে এর ভিতরে আমার থেকে আরো প্রচুর প্রচুর মাল হবে। দেখো পাতলা কাপড়ের লেডিস মালগুলো দেখেন, এই যে এই লেডিস মাল একটা পাতলা মডেল দেখেন।
লেডিস। ও আচ্ছা আচ্ছা ও চমলক্ষ।
তারপরে এই যে একটা মডেল দেখেন, খুব চমৎকার মডেল। এই যে একটা মডেল দেখেন, আর আপডেট ডিজাইন। এই যে একটা মডেল দেখেন, এটা হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার মডেল ভাই।
আরে ভাই মাশাআল্লাহ।
আপনি আমার শোরুমে আসে বুঝবেন যে ভাই পাইকারি পাইকারি পাইকারি, সম্পূর্ণ পাইকারি কিন্তু ভাই, ঠিক আছে? বাচ্চা এবং ছেলে এবং মেয়েদের বাকি সব পাইকারি মাল কিন্তু এগুলো হয়।
বাচ্চাদের হ্যাঁ ভাই শীতের পোশাক।
শীতের দেখতে পাবেন কি পরিমাণ মাল এগুলো ভাই, দেখাচ্ছি আমরা তারপরে দাঁড়ান দেখা মালগুলো আপনাকে।
আচ্ছা দেখান তো ভাই।
এই যে এই একটা মাল দেখেন, খুবই চমৎকার লেডিস মাল দেখেন, 1 2 3 4 22 26 18 20 দেখেন।
চমৎকার লেডিস মাল। হ্যাঁ ভাই। আচ্ছা
একটা মাল দেখেন 14 16 18 20 সাইজ, রেট কিন্তু হাতে নাগালে আছে।
আচ্ছা ও একটা মডেল, এই একটা মডেল।
একটা দেখেন, এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার মডেল। তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই আপডেট।
ওয়াও চমৎকার একটা মডেল।
এই একটা মডেল দেখেন, পুঁতি কাজ করা।
আরে ভাই
এই দেখেন কলা দেখেন, খুবই চমৎকার মাল। এই একটা মডেল দেখেন, পাতলি কাজ করা। এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, এগুলো কিন্তু সাইজ হবে কিন্তু অ্যাভেলেবল ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হাই যাবে। হ্যাঁ আচ্ছা
এই একটা মডেল কিন্তু অ্যাভেলেবল কিন্তু সাইজ কিনবে। তারপর আরো দেখাচ্ছি, আর তারপর আরো দেখাচ্ছি ছেলেদের মালগুলো দেখেন, এই যে দেখছেন কি পরিমাণ মাল ছেলেদের মালগুলো নিয়ে আসছে ভাই, দেখেন একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আরে ভাই দেখেন।
এটা কোটিয়াল হবে, কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে খুলে পড়তে পারবে ভাই, ঠিক আছে?
কোটি। হুম
ফুল একটা ফুল ফ্যান দিয়ে কোটিয়ালা।
হুম হুম হুম
এই একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, এই যে আরেকটা মডেল দেখেন, কোটি টলাওয়ালা। এই একটা মডেল দেখেন, খুবই চমৎকার কিন্তু মালগুলো। 120 টাকা, 30 টাকা, 170 টাকা, 180 টাকা, 140 টাকা, 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এই একটা মডেল দেখেন, যে আরেকটা মডেল দেখেন, চমৎকার মডেল। ওই যে আরেকটা মডেল দেখেন, কাজ করা। এই যে আরেকটা মডেল দেখেন, খুব চমৎকার মডেল দেখেন।
কাজ করা। ওরে ভাই আইটেম
এই যে একটা মডেল দেখেন, এই একটা মাল দেখেন, খুবই খুবই চমৎকার কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে? আপনারা আমার শোরুমে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে? না আসলে কিন্তু বুঝবো না ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই।
ভরপুর নাকি ভাই? আচ্ছা,
তারপর দেখাবো আপনার কিছু হুডি মাল দেখাবো, তারপর দেখাবো নাইট ভাই বা মেয়েদের কিন্তু হুডি মাল দেখাবো, কিন্তু খুবই চমৎকার কিন্তু হুডি মালগুলো দেখাচ্ছি স্যাম্পলগুলো আপনাকে দেখেন। হ্যাঁ ভাই, একেবারে আপডেট কিন্তু হুডি মালগুলো দেখাচ্ছি আপনাকে স্যাম্পলগুলো।
আচ্ছা
দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন হুডি মালগুলো দেখেন আপনি, দেখছেন কি সুন্দর মাল হুডি মাল, একেবারে আপডেট কিন্তু মেয়েদের হুডি মালগুলো ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই,
রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই। তারপরে এই একটা হুডি মাল দেখেন, খুবই চমৎকার একটা হুডি মাল দেখেন।
দেখছেন মাশাআল্লাহ, ফ্রি সাইজ সব।
তারপরে এই যে একটা হুডি মাল দেখেন, সবগুলো ফ্রি সাইজ কিন্তু এগুলো। একটা হুডি মাল দেখেন, তারপরে এই যে একটা হুডি মাল দেখেন, হুডি মাল কিন্তু এগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন, খুবই খুবই চমৎকার কিন্তু মালগুলো, ঠিক আছে ভাই?
এগুলো কয়টা ভাই? এগুলো ভাই
হুডি মাল এগুলো হলো L M XL size হবে কিন্তু ভাই, ঠিক আছে?
আর ঠিক আছে ভাই।
এই একটা মডেল দেখেন, তারপরে এই একটা মডেল দেখেন, তারপরে দেখেন লাল, লালের ভিতরে কিন্তু খুবই চমৎকার কিন্তু মালটা ভাই, ঠিক আছে?
ওরে কালেকশন ভাই, আপুরা দৌড়াইছে আসে ভাই।
দেখছেন একেবারে আপডেট কিন্তু এখানে কিন্তু ফুল বডি কাজ করা কিন্তু একটা মডেল দেখেন, পকেট দেওয়া, খুবই চমৎকার কিন্তু পকেট দেওয়া দেখেন। তারপর এই যে একটা মডেল দেখেন হুডি মালের, তারপরে এই যে একটা মডেল দেখেন বিলাই মালের, খুবই চমৎকার মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা মাল দেখেন হুডি মালের, একেবারে আপডেট মাল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন বিলাই মাল। ভাই আমার থেকে হুডি মালের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার দোকানে আসলে বুঝবেন যে ভাই দোকানে কি কি পরিমাণে মালের আইটেম ভাই। আপনি ঘুরে দেখেন আমার দোকানে দেখেন ভাই, প্রচুর পরিমাণ মাল দেখছেন, বান্ডিলে বান্ডিলে মাল কিন্তু ভাই, ঠিক আছে?
আরে ভাই মা দেখছেন কি
বান্ডিলে বান্ডিলে পেরিয়ে পেরিয়ে কিন্তু মালগুলো এগুলো কিন্তু।
একদম বান্ডিলে বান্ডিলে মাল।
আপনাকে তারপর গিয়ে চায়না কাপড় বড় মাল দেখাবো, বড় কাপড়ের মালগুলো দেখতে পাচ্ছেন ভাই।
বড় জন্য।
এখানে ফুল বডি কিন্তু কাজ করা, এখানে হাতায় কিন্তু কাজ করা নাহিদ ভাই, দেখছেন?
আচ্ছা,
আমার তো কিন্তু বড় মেয়ে কিন্তু ভাই জিন্সের মাল কিনে পেয়ে যাবেন ভাই, প্রচুর পরিমাণ মাল দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই,
বান্ডিলে বান্ডিলে কিন্তু মাল, দোকান ভরা কিন্তু হাউসফুল মাল দেখেন আপনাকে।
আচ্ছা
এই একটা স্যাম্পল দেখাচ্ছি, খুবই আপডেট মাল দেখতে পাচ্ছেন ভাই। তারপরে এই যে একটা স্যাম্পল দেখাচ্ছি, খুবই চমৎকার একটা মাল দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা গ্যাবার্ডিং কাপড়ে কিন্তু আমরা দেখেন, গ্যাবার্ডিং কাপড়ে সামনে এবং পিছিয়ে কিন্তু কাজ করা চায়না কাপড়ের মালগুলো কিন্তু ভাই, ঠিক আছে?
ভাই দেখছেন
একটা মাল দেখেন, আরো চমৎকার একটা মাল, পিছিয়ে কিন্তু কাজ করা, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই।
আপডেট
তারপর দেখুন কুয়াশা মাল, একেবারে আপডেট মাল, কুয়াশা মাল দেখছেন কি চমৎকার মাল কিন্তু একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে?
কুয়াশা দেখছেন?
তারপরে এই যে একটা মডেল দেখেন নাহিদ ভাই, তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই খুবই একবার আপডেট মাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আরে ভাই
এই যে একটা মডেল দেখেন নাহিদ ভাই, তারপরে এটা দেখেন গ্যাবার্ডিং কাপড়ে হাতায় এবং নিচে কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে ভাই?
আপডেট
আমার দোকানে আসলে আপনারা বাচ্চা মাল এবং বড় মাল দুটো কিনে আমার আসলে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
কি পরিমাণ আইটেম ভাই, জিনিস দেখেন কাজ করা।
দেখছেন, তারপরে একটা মাল দেখেন জিন্স মাল দেখেন, দেখেন জিন্সের চিকনের কাজ করা, একটা দেখেন জিন্সের কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, ওরে কালেকশন দেখেন,
তারপর দেখেন মেয়েদের সোয়েটার মাল, সোয়েটার, এই যে লং সোয়েটার, একেবারে আপডেট সোয়েটার মাল কিন্তু এগুলা।
সোয়েটার। হ্যাঁ, ও
তারপরে একটা মডেল দেখেন সোয়েটার, খুবই চমৎকার মাল কিন্তু।
সোয়েটার, ওরে সোয়েটার দেখেন।
তারপরে দেখেন মেয়েদের সোয়েটার দেখেন, একটা মডেল দেখেন মেয়েদের সোয়েটার। তারপরে এটা দেখেন ভাই, আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
আপনার আমার দোকানে আসলে বুঝবেন ভাই দোকানে কি কি পরিমাণ মালে আইটেম ভাই করছে এই বছর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনি আমার দোকানে দেখেন ভাই, পুরো এই যে জিন্সের ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই।
হুম
আপনার আমার দোকানে আসলে বুঝবেন ভাই, বান্ডিলে বান্ডিলে মাল দেখতে পাচ্ছেন, বান্ডিলে বান্ডিলে মাল।
হুম,
আরো কিন্তু বহু স্যাম্পল আছে ভাই, ঠিক আছে? সব মাল কিন্তু দেখানো সম্ভব একটা ভিডিও, আপনার আমার দোকানে আসলে বুঝবেন ভাই।
আর আছে ভাই?
দেখেন আপনি যে দেখেন সম্পূর্ণ বান্ডিলে বান্ডিলের মাল আমার কাছে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা
দেখেন আপনি, দেখেন ইচ্ছে দেখছেন রামপার থেকে শুরু করে একবার পেয়ে যাবেন।
আচ্ছা, দর্শকরা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আপনারা কিন্তু অবশ্যই ভিডিও দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুড়িয়ে করে থাকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমরা
আচ্ছা, আর এইগুলো কি ভাই, এগুলো সব বলি নাকি এগুলো ভাই?
এগুলো সব হলো বাচ্চা মেয়েদের মাল, চায়না কাপড়ে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা আমার শপে আসেন, তাহলে আমি আপনাকে আরো মাল দেখাবো, আরো মাল দেখাবো ইনশাল্লাহ ভাই, আরো মাল ডিজাইন আছে ইনশাল্লাহ ভাই।
আর মাল দেখাবেন না ভাই? আচ্ছা ভাই, আচ্ছা, তো এদিকে আসেন আমাদের ভিউয়ার্সদের একটু উদ্দেশ্যে লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলতে লোকেশনটা বলবেন ভাই।
ভাই আমাদের দোকানের নাম হলো ভাই পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, ঠিক আছে ভাই? আমাদের দোকানের নাম হলো Patwari Hosiery and garments, Dhaka Sadarghat ladies park market, 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের।
আচ্ছা, ভিডিওতে নাম্বার দিয়ে আছে, আপনার যোগাযোগ করবেন।
আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আপনার নাম্বার যোগাযোগ করলে হবে ব্যাস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।